গরিবের সংসার, তা সত্ত্বেও একইভাবে 1998 সাল থেকে করে আসছেন তৃণমূল কংগ্রেস। অথচ কোনো মর্যাদা পাননি স্থানীয় নেতৃত্বের থেকে। তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসে বহরমপুর পশ্চিম ব্লকের সবচেয়ে পুরনো তৃণমূল কর্মী হিসেবে সংবর্ধিত হওয়ায় খুশি আনিকুল শেখ। জানা যায়, মুর্শিদাবাদের বহরমপুর পশ্চিম ব্লকের নিয়াল্লিশপাড়া অঞ্চলের খিলিপাড়া গ্রামের আনিকুল শেখ তৎকালীন বিএ পাশ করা এক ব্যক্তি। তৃণমূলের প্রতিষ্ঠা লগ্ন থেকে তৃণমূলের কর্মী হিসেবে পরিচিত তিনি। তৃণমূলের জন্মলগ্ন থেকে মুর্শিদাবাদ জেলায় যে কয়জন ব্যক্তি বা নেতৃত্ব নাম উঠে আসে, তাদের সারিতেও কর্মী হিসেবে তারও নাম পাওয়া যায়। গরিবের সংসারে একভাবে 1998 সাল থেকে করে আসছেন তৃণমূল কংগ্রেস। বর্তমানে যেখানে বেশিরভাগ ক্ষেত্রেই নেতা হলেই কেউ গাড়ি বাড়ি করে নিচ্ছে, তো আবার কেউ জড়িয়ে যাচ্ছে দুর্নীতির জালে, সেখানে এক অনন্য নজির আনিকুল শেখের মতো ব্যক্তিত্ব। সাংবাদিকরা তাকে প্রশ্ন করে স্থানীয় নেতৃত্বের থেকে কি কোনো গুরুত্ব পান? আনিকুল শেখ উত্তরে জানান, স্থানীয় নেতৃত্বের থেকে কোনো গুরুত্ব না পেলেও মমতা ব্যানার্জিকে ভালোবেসে সেই 98 সাল থেকে দল করে আসছে। আগামীতেও কেউ কোনো গুরুত্ব দিক বা না দিক, মমতা ব্যানার্জিকে ভালোবেসেই কর্মী হিসাবেই দল করেই যাব। খলিলুর রহমান সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি, তিনি আমাদেরকে সম্মানিত করলেন। 1 জানুয়ারি সোমবার তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে জঙ্গিপুর সাংগঠনিক জেলার পক্ষ থেকে পুরনো কর্মীদেরকে সংবর্ধনা দেওয়া হয়। সেখানে সংবর্ধনা ও পুরস্কৃত করা হয় আনিকুল শেখকেও।
আপনি কতদিন থেকে তৃণমূল কংগ্রেস করেন?
1998 সালের আগে থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছি, কিন্তু 1998 সালে আনুষ্ঠানিকভাবে দলকে আমরা প্রতিষ্ঠা করেছিলাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে।
আজকে প্রতিষ্ঠা দিবসে যে আপনাকে যে সম্মান দিল পুরনো তৃণমূল হিসাবে, কেমন লাগছে আপনার?
আমাকে সবথেকে ভালো লাগছে, আমার মনে হয়েছে যে আবার যেন আমি 1998 সালের তৃণমূলের প্রতিষ্ঠা করছি আজকে 1 জানুয়ারি। এটাই আমার সবথেকে ভালো লাগছে যে 15 সালের পর আমাদেরকে এই নতুন তৃণমূলরা কেউ ডাকেনি কোনোদিন, খালি ইলেকশনের দিনটাই ব্যবহার করতো। তাই আজকে ফুরকানদার নেতৃত্বে, ফুরকানদা যেভাবে আমাদেরকে আজকে নেতৃত্বে উজ্জীবিত করেছে, তার জন্য আমি খুশি। এবং সাংসদ খলিলুর রহমান সাহেব যে উদ্যোগ হয়েছে সেটাও, তাতেও খুশি আমরা।
আচ্ছা, অনেক পুরনো তৃণমূল বাইরে চলে গেছে, তৃণমূল থেকে সরে গেছে, তারা সে বিষয়ে কি বলবেন?
হ্যাঁ। হ্যাঁ। পুরনো তুলে এদের বিতৃষ্ণার জন্য ওদেরকে ডাকেনি, তাই ওরা চলে গেছে। তাদেরকে যদি পুনরায় আবার ডাকা হয় তো তারা নিশ্চয়ই আবার ঘুরে আসবে।
আমরা দেখলাম যে লোকাল নেতৃত্ব থেকে কি আপনারা কোনো মর্যাদা পান?
লোকাল নেতৃত্বে কোনোদিন মর্যাদা পায়নি, এমনকি একটা মিটিংয়েও ওরা ডাকতো না। ফুরকানদা।
তারপরেও আপনারা তৃণমূলে আছেন কি কেন?
আমরা তৃণমূল দলটাকে নিজেকে দলটা গড়েছিলাম মুখ্যমন্ত্রী মমতার নেতৃত্বে, এবং আমরা ওই দলটাকে ভালোবেসে এখন আছি। এবং ফুরকানদা বলতো আমি যতদিন আছি তোমরা থাকো, তাই ফুরকানদাকে সামনে রেখে আমরা দলটা ছাড়তে পারিনি এবং এখনও আছি।
আপনার নাম?
আমার নাম আনিকুল ইসলাম।
বাড়ি?
বাড়ি বহরমপুর ব্লক পশ্চিম নিয়ালিশপাড়া অঞ্চল, খিলিপাড়া, ডিহা লক্ষণপুর।